আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم واشكروا لله إن كنتم إياه تعبدون. বাদাল হামদ ওয়াস সালাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাহির থেকে যারা আজকে আমাদের এই লাইভ প্রোগ্রাম দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তা হচ্ছে খাবার ও পান করার আদবসমূহ। উক্ত বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তথ্যবহল, দলিল ভিত্তিক সংক্ষিপ্তভাবে আলোকপাত করার চেষ্টা করব ইনশা আল্লাহুল আজিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানি ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে দুনিয়া ও পরকাল উভয় জগতের সকল সমস্যার সমাধান নিয়ে আলোচনা করে থাকে। তো মানুষের দৈনন্দিন জীবনের অতি প্রয়োজনীয় বস্তু হচ্ছে খাদ্য ও পানীয়। কারণ একজন মানুষের মৌলিক অধিকার হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষা। এগুলো হচ্ছে মানুষের মৌলিক অধিকার, যেগুলো আমাদের খুবই প্রয়োজন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোকপাত করব তা হচ্ছে খাদ্য এবং পানীয় পান করার নিয়ম, পদ্ধতি, আদবসমূহ। প্রথমে যে কথাটি আমরা বলবো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ঈমানদারগণ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে রিজিক দিয়েছি, এই রিজিক থেকে যেটা হালাল, পবিত্র, যা কিছু হালাল এবং পবিত্র, সেগুলো তোমরা খাও, ভক্ষণ করো। যেহেতু খাদ্য একটি নিয়ামত, খাদ্য খাওয়ার পরে ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আল্লাহর কৃতজ্ঞতা, আল্লাহর প্রশংসা করো, যেহেতু নিয়ামত খেয়েছ। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি একমাত্র তোমরা আল্লাহ তাআলারই ইবাদত করে থাকো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। মুসলিমের হাদিস। নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র, আর আল্লাহ পবিত্র ছাড়া গ্রহণ করেন না। সূরা বাকারার 172 নং আয়াত এবং মুসলিমের হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে খাদ্য, যে খাবার আমরা খাবো, যে পানি আমরা পান করব, তা হতে হবে হালাল, কারণ হালাল ছাড়া আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। দ্বিতীয় যে বিষয়টা আমরা আলোচনা করব তা হচ্ছে খাবার ও পানাহারের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে এবং খাবার শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে, আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, عن عمر بن أبي سلمة قال: كنت غلاما في حجر رسول الله صلى الله عليه وسلم، وكانت يدي تطيش في الصفحة، فقال لي رسول الله صلى الله عليه وسلم: سم الله وكل بيمينك وكل مما يليك. رواه البخاري ومسلم. উমর ইবনে আবি সালমা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে ছিলাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলাম, তার অধীনস্থ ছিলাম। তো যখন আমরা খাবার খেতাম, খাবারের সময় আমার হাত প্লেটের চতুর্পাশে, চতুর্দিকে এভাবে ঘোরাফেরা করত। একবার ডান পাশ থেকে খাবার নিতাম, একবার বাম পাশ থেকে খাবার নিতাম, একবার সামনে থেকে, একবার নিজের পার্শ্ব থেকে, এভাবে চতুর্দিক থেকে আমার হাত ঘোরাফেরা করত।
যেটা খাবারের আদবে পড়ে না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে খাবারের আদব, নিয়ম শিক্ষা দিয়ে বললেন, হে গোলাম, সাম্মিল্লাহ, তুমি যেইভাবে খাচ্ছ এইভাবে খাওয়া ঠিক না, তোমাকে খাবারের নিয়ম শিখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কি, 1 নম্বরে সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলে খাও। ওয়াকুল বিয়ামিনিকা, 2 নম্বরে তুমি তোমার ডান হাত দিয়ে খাও। ওয়াকুল মিম্মা ইয়ালিক, 3 নম্বরে তোমার পার্শ্ব থেকে খাদ্য খাও। বুখারী মুসলিমের উক্ত হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি, আমাদের মধ্যে যদি কেউ খাবারের নিয়ম না জানে, তাহলে তাকে খাবারের নিয়ম পদ্ধতি শিক্ষা দিতে হবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্ত হাদিস থেকে আমরা শিক্ষা পাই। এরপরে যেই জিনিসটা আমরা জানলাম তা হচ্ছে, আমরা খাবার যখন খাবো তখন 1 নম্বরে বিসমিল্লাহ বলতে হবে, 2 নম্বরে ডান হাত দিয়ে খেতে হবে, 3 নম্বরে নিজের পার্শ্ব থেকে খেতে হবে। বিশেষ করে আমরা যখন একসাথে কয়েকজন বসে খাদ্য খাই, যখন একই প্লেটে, বড় একটি প্লেটে একই সাথে যখন খাদ্য খাই, বিশেষ করে ওই সময় আপনি আপনার পার্শ্ব থেকে আপনি খাদ্য গ্রহণ করবেন। ডানে বামে সামনে থেকে খাদ্য না নিয়ে আপনি আপনার পার্শ্ব থেকে আপনি খাদ্য গ্রহণ করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, উক্ত হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতেই হবে। কারণ যদি আপনি বিসমিল্লাহ না বলেন, তাহলে ওই খাদ্য শয়তান নিজের জন্য হালাল মনে করে নেয়, এই খাদ্যটাকে শয়তান নিজের খাবার মনে করে নেয়। প্রমাণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن حذيفة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الشيطان يستحل الطعام أن لا يذكر اسم الله عليه। মুসলিমের হাদিস। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, নিশ্চয় শয়তান ওই খাদ্যকে নিজের জন্য হালাল মনে করে নেয়, যেই খাদ্য খাওয়ার সময় বিসমিল্লাহ বলা হয় না। আপনি যদি খাদ্য খাওয়ার সময়, খাবারের সময়, পানি পান করার সময় বিসমিল্লাহ না বলেন, তাহলে ওই খাবার, ওই পানীয় শয়তান নিজের খাবার মনে করে, তাহলে সেই খাদ্যটা আপনিও খাবেন, শয়তানও আপনার সাথে খাবে। আপনার খাদ্যটা হালাল, অনেক পরিশ্রম করে আপনি খাদ্য সংগ্রহ করেছেন, এখন আপনি খাবারটা আপনি খাবেন, অথচ শুধুমাত্র বিসমিল্লাহ না বলার কারণে এই খাদ্যটা শয়তান নিজের জন্য হালাল মনে করে নেয়। শয়তান ভাবে এটা আমারও খাবার, আপনিও খাচ্ছেন, শয়তানও খাচ্ছে, আপনার সাথে শয়তানও খাবে যদি আপনি খাদ্য খাওয়ার সময় বিসমিল্লাহ না বলেন।
বিসমিল্লাহর কারণে শয়তান আপনার সাথেই থাকবে, আর বিসমিল্লাহর কারণেই শয়তান আপনার থেকে দূরীভূত হবে। বিসমিল্লাহ বললেই শয়তান আপনার থেকে দূরে সরে যাবে, আর বিসমিল্লাহ না বললেই শয়তান আপনার কাছেই থাকবে। মর্মে চমৎকার একটি হাদিস শুনুন ভালো করে। عن جابر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل الرجل بيته। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি ঘরে প্রবেশ করে, فذكر الله عند دخوله وعند طعامه, যদি কোনো ব্যক্তি বাড়িতে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে এবং খাদ্য খাওয়ার সময়ও বিসমিল্লাহ বলে, তাহলে قال الشيطان: لا مبيت لكم ولا عشاء। আপনি যদি বাড়িতে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলেন এবং খাদ্য খাওয়ার সময়ও বিসমিল্লাহ বলেন, তাহলে বড় শয়তান, যেই নেতা শয়তান, লিডার শয়তান, ওই শয়তান ছোট ছোট শয়তানদেরকে বলতে থাকে, لا مبيت لكم ولا عشاء। হে শয়তানের দল, ভালো করে শোনো, لا مبيت لكم ولا عشاء, আজকে তোমাদের এই বাড়িতে থাকারও ব্যবস্থা হলো না, খাবারেরও ব্যবস্থা হবে না, এই বাড়িতে তোমাদের থাকাও যাবে না, খাবারও খাওয়া যাবে না, ব্যবস্থা নাই। কারণ এই বাড়িওয়ালা যখন বাড়িতে প্রবেশ করেছে, তখন বিসমিল্লাহ বলে বাড়িতে প্রবেশ করেছে। যখন সে খাদ্য খাওয়া শুরু করেছে, তখন সে বিসমিল্লাহ বলেছে। সুতরাং এই বাড়িতে থাকারও ব্যবস্থা হবে না, খাবারেরও ব্যবস্থা হবে না। চলো দেখি অন্য কোথাও খাবারের বা থাকার ব্যবস্থা হয় কিনা। وإذا دخل فلم يذكر الله عند دخوله قال الشيطان: أدركتم المبيت. وإذا لم يذكر الله عند طعامه قال الشيطان: أدركتم المبيت والعشاء. رواه مسلم. পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি বাড়িতে প্রবেশ করার সময় বিসমিল্লাহ না বলে, আল্লাহর নাম না নেয়, আল্লাহর কথা স্মরণ না করে, আল্লাহকে জিকির না করে, অর্থাৎ বিসমিল্লাহ না বলে বাড়িতে প্রবেশ করে, তখন ওই বড় শয়তান ছোট ছোট শয়তানদেরকে বলতে থাকে, কাজ হইছে, আজকে তোমাদের এই বাড়িতে থাকার ব্যবস্থা হয়ে গেছে। কেন? এই বাড়িওয়ালা যখন বাড়িতে প্রবেশ করেছে, তখন বিসমিল্লাহ বলে বাড়িতে প্রবেশ করে নাই। সেজন্যই তোমাদের সবারই, আমরা সবাই এই বাড়িতে একই সাথে বসবাস করব। এবার থাকার ব্যবস্থা হয়ে গেল, অপেক্ষা করো দেখি খাবারেরও ব্যবস্থা হয় কিনা। এবার যখন বাড়িওয়ালা খাদ্য খাওয়ার সময়, পানি পান করার সময় বিসমিল্লাহ না বলে, তখন বড় শয়তান ছোট শয়তানদেরকে বলে, কাজ হইছে, এই বাড়িতে তোমাদের থাকারও ব্যবস্থা হয়েছে এবং খাবারেরও ব্যবস্থা হয়ে গেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে যদি আমরা বাড়িতে ঢোকার সময় বিসমিল্লাহ না বলি, তাহলে আমাদের সাথে শয়তান অবস্থান করে। ওই বাড়িতে শয়তান থাকে, ওই খাটের মধ্যে, ওই বিছানার মধ্যে আপনিও ঘুমাবেন, শয়তানও আপনার সাথে অবস্থান করবে। সেজন্যই ওই শয়তান রাত্রিবেলা আপনাকে, আপনার সন্তানদেরকে স্বপ্নের মধ্যে ক্ষতি করে, বিভিন্ন রকম ক্ষতি সাধন করে থাকে শয়তান। কারণ ইন্না শাইতান, নিশ্চয়ই শয়তান হচ্ছে মানুষদের জন্য আদুব্বুম মুবিন, প্রকাশ্য শত্রু। শয়তান যেহেতু আমাদের শত্রু, সে চাবে আমাদের ক্ষতি করার। সুতরাং আপনি যদি বাড়িতে, আপনার ঘরে, আপনার বিছানায় শয়তান নিয়ে না ঘুমাইতে চান, না অবস্থান করতে চান, তাহলে আপনাকে বাড়িতে ঢোকার সময় বিসমিল্লাহ বলেই ঢুকতে হবে, নচেত শয়তান আপনার সাথেই ঘুমাবে, আপনার সাথেই অবস্থান করবে। খাবারের সময় যদি আপনি বলেন যে না, আমার খাবার আমি খাবো, আমি কেন শয়তানকে দিব, তাহলে আপনাকে খাদ্য খাওয়ার সময় বিসমিল্লাহ বলতে হবে। যদি আপনি বিসমিল্লাহ না বলেন, নিশ্চিত শয়তান আপনার সাথেই খাবে, নিশ্চিত শয়তান আপনার সাথে খাবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সুতরাং খাবেই খাবে, শয়তান খাবেই আপনার সাথে, যদি আপনি বিসমিল্লাহ না বলে খান। স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম, বাড়িতে প্রবেশ করার সময়ও বিসমিল্লাহ বলতে হবে এবং খাদ্য খাওয়ার সময়ও আপনাকে বিসমিল্লাহ বলতেই হবে, যা আমরা অনেকেই এই কাজটি গুরুত্ব দেই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি সুযোগ করে দিয়েছেন। عن عائشة رضي الله عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: إذا أكل أحدكم فليذكر اسم الله تعالى، فإن نسي أن يذكر اسم الله تعالى فليقل في أوله، فليقل بسم الله أوله وآخره. আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যখন কেউ খাবার খাবে, ফালইয়াযকুর ইসমাল্লাহি তাআলা, যখন খাবার খাবে তখন যেন সে বিসমিল্লাহ বলে। ফাইন নাসিয়া আন ইয়াযকুরা ইসমাল্লাহি আলাইহি ফি আউয়ালিহি, আর যদি সে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যায়, হতেই পারে স্বাভাবিক, যদি খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যায়, ফালইয়াকুল বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, তাহলে যখনই স্মরণ হবে, খাবারের মধ্যখানে হোক বা যখনই হোক, যখনই স্মরণ হবে তখনই বলবে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। রাওয়াহু আবু দাউদ ও তিরমিজি।
আবু দাউদ এবং তিরমিজির হাদিস থেকে স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম, খাবারের শুরুতে তো বিসমিল্লাহ বলতেই হবে। যদি শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যান, তাহলে মধ্যখানে হোক বা যখনই স্মরণ হবে, তখনই আপনি এই দোয়া পড়বেন, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। যারা দোয়াটি পারি না, আমার সাথে আপনারা পড়েন, তাহলে আপনার মুখস্থ হয়ে যাবে, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। এবার আমরা আলোচনা করব, খাবার শেষে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে, আল্লাহর প্রশংসা জ্ঞাপন করতে হবে, আলহামদুলিল্লাহ পড়তে হবে। যেহেতু আমরা নিয়ামত খেলাম, নিয়ামত ভক্ষণ করলাম, নিয়ামত খাবার পরে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করতে হবে, যেহেতু আল্লাহ বলেই দিয়েছেন, "ওয়াশকুরু লিল্লাহ", তোমরা খাবার পরে আমার কৃতজ্ঞতা, আমার শুকরিয়া, আমার প্রশংসা তোমরা জ্ঞাপন করো। প্রশংসা করলে কি হবে? عن أنس قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله تعالى ليرضى عن العبد أن يأكل الأكلة فيحمد الله عليه। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি খুশি হয়ে যান, ওই বান্দার প্রতি খুশি থাকেন, ওই বান্দার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে যান, যে বান্দা খাদ্য খাওয়ার পরে কি করে? শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা জ্ঞাপন করে, আল্লাহর প্রশংসা করে, ওই ব্যক্তির প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। আও ইয়াশরাবু শারবাতা ফায়াহমাদাহু আলাইহা, অথবা কোনো কিছু পান করলো, পানি পান করলো, দুধ পান করলো, মধু পান করলো, এই পানীয় জাতীয় যত কিছু আছে পান করার পরেও যদি সে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করে, আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলার প্রশংসা করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার প্রতি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। তাহলে আমরা খাবার খেলাম, পান করলাম, খাদ্য খাওয়ার পরে, পান করার পরে যদি আমরা আল্লাহ তাআলার প্রশংসা করতে পারি, শুকরিয়া আদায় করতে পারি, খাদ্য খাওয়ার পরে যে দোয়াটি আছে, এই দোয়াটি যদি আমরা পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন। আর আল্লাহ তাআলা যেই বান্দার প্রতি খুশি হয়ে যাবেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নামে দিবেন না। সুবহানাল্লাহ। তাহলে আমরা এবার জানবো খাদ্য খাওয়ার পরে, খাবার গ্রহণের পরে কি দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অনেকেই অনেক কিছু খাবার খাই, অনেক কিছু পান করি, কিন্তু খাদ্য খাওয়ার পরে, পান করার পরে যে আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে, দোয়া পাঠ করতে হবে, এটা আমরা অনেকেই ভুলে যাই, আমরা করতে চাই না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চমৎকার একটি হাদিস বলে দিয়েছেন। عن معاذ رضي الله عنه قال: قال رسول সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আকালা তুআমান ফাকালা আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুআয রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকালা তুআমান, যে ব্যক্তি খাদ্য খেলো, খাবার খেলো, খাদ্য খাওয়ার পরে এই ছোট্ট একটি দোয়া পাঠ করলো। কি? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। এই দোয়াটি যদি কোনো ব্যক্তি পাঠ করতে পারে, আল্লাহ নবী বলছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের জীবনের সকল সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মুসলিমের হাদিস। সম্মানিত দর্শক মণ্ডলী, কত গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা আমাদের প্রতি কত বেশি দয়া করেন, আল্লাহ আমাদের প্রতি কত বেশি দয়া করেন। একদিক দিয়ে আমরা খাবার খেলাম, আমরা পান করলাম, খাদ্য খাওয়ার পর আমরাই উপকৃত হলাম, আমাদের শরীরে শক্তি যোগাইলাম এবং আমাদের শক্তি হলো, আমরা উপকৃত হয়ে গেলাম। পক্ষান্তরে একটি দোয়া পাঠ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন এবং তিনি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই এই দোয়াটি মুখস্থ করে নিব, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি আমাদের শিক্ষা দিলেন, এই দোয়াটি আমরা মুখস্থ করে নিব ইনশাআল্লাহ। এই খাদ্যের ব্যাপারে বিভিন্ন দোয়া রয়েছে। আল্লাহ নবীর হাদিস এসেছে, আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু, উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা ইযা রাফাআ মাইদাতাহু ক্বালা আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি গায়রা মাকফিয়্যিন ওয়ালা মুআদ্দাইন ওয়ালা মুস্তাগনা আনহু রাব্বুনা, রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে যখন দস্তরখানা উঠানো হতো, যখন দস্তরখানা উঠানো হতো, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। বোঝা গেল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দস্তরখানায় খাবার খেতেন, দস্তরখানায় খাবার খাওয়া সুন্নাহ। তো যখন দস্তরখানা উঠানো হতো, দস্তরখানা উঠানোর সময় আল্লাহ রসুল এই দোয়াটি পাঠ করতেন, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি গায়রা মাকফিয়্যিন ওয়ালা মুআদ্দাইন ওয়ালা মুস্তাগনিন আনহু রাব্বানা।
এই দোয়াটাও আমরা মুখস্থ করে নিব। তাহলে আমরা জানলাম কয়েকটি দোয়া। খাবারের শুরুতে বিসমিল্লাহ, ভুলে গেলে মধ্যখানে স্মরণ হলে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। খাবারের শেষে বলতে হবে আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। খাবার শেষে দস্তরখানা ওঠানোর সময় দোয়া পড়তে হবে আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি গায়রা মাকফিয়্যিন ওয়ালা মুআদ্দাইন ওয়ালা মুস্তাগনা আনহু রাব্বানা। আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া, আমরা অনেকেই দুধ পান করি। এই যে খাদ্যের একটি অংশ।